দরজাটা।
আসতে দাও দাদাভাইকে, আসতে দাও ঘরে।
চলো চলো চলো।
দাদাভাই জুতোটা রাখো, নেবে নেবে, তোমার কোলে নেবে তো।
আচ্ছা এসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসো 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 আসো।
এদের কাছে শিখতে হয় মানুষকে আপনার কি করে করতে হয়।
চলো। আচ্ছা আচ্ছা, হয়েছে তো, হয়েছে হয়েছে। আচ্ছা আচ্ছা।
দাঁড়া, কানটা কামড়া আমাকে সঙ্গে যা করেছে।
আচ্ছা।
ধুলো ধুলো।
হয়েছে হয়েছে, বাইরে থেকে ঘুরে এসেছি না। আচ্ছা আচ্ছা, হয়েছে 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 তো, হয়েছে হয়েছে হয়েছে। বসো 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 বসো, আমি চুলকে দিচ্ছি, বসো।
আবার উঠবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হয়েছে।
কি খুশি হয়েছে। হ্যাঁ,
শান্তি আর শান্তি। আচ্ছা,
সত্যি কথা, এদের কাছ থেকে ভালোবাসা শিখতে হয়।
শুয়ে পড়লো, এবার চুলকে দিতে হবে।
হ্যাঁ, মানে এরা এতটাই ভালোবাসতে পারে, নিঃস্বার্থ ভালোবাসা যাকে বলে।
চুলকে দিতে হবে। পড়েছে নীল রঙের টিপ।
ঠিক হয়েছে মা, ছাড়ো এবার দাদাভাইকে। দাদাভাই এবার চা খাবে না? দাদা হাত পা ধুক, হাত পা দিয়ে চা খাবে দাদাভাইকে, ছাড়ো এবার।
টিপ পড়েছে, টিপ পড়েছে।
যা বাবু, হাত পা ধুয়ে আয়, যা।
ব্যাস হয়েছে, ছাড়ো।